দেখুন বন্ধুরা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ আর এই ব্যান্ডেল ধুলাগড়ের মেশিনের অবস্থা দেখুন, স্ক্র্যাপটে চলে যাচ্ছে, গাড়িতে লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা ব্যান্ডেল ধুলাগড়, অবস্থা দেখুন মেশিনের, ফুটপাতের মেশিন, ফুটপাতের বাতাসা মেশিন, অবস্থা দেখুন। আর দেখুন মা কালী অটোমোবাইলের মেশিন তৈরি হচ্ছে, পুরো 20 ফুটের বেল্ট, 24-এর মোটর, এলাঙ্কি নাট, 1.5 ইঞ্চি শ্যাফট। এটা হচ্ছে সাকসেস মডেল। সাকসেস মডেল বাতাসা মেশিনে কেমন হবে সেটা একবার এসে দেখে যাবেন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ এসে। মুখের চাটি ভাওতাবাজিতে যাবেন না বন্ধুরা, আপনারা নিজেরা ব্যবসা করবেন, নিজেরা ভালো মন্দ বিচার করবেন। কারণ 2 লাখ 2.5 লাখ টাকার মেশিন, বাতাসা মেশিন, কিছু অভিজ্ঞতা কিছু নলেজ যদি আপনাদের না থাকে তাহলে আপনাদের অবস্থা কিছুদিন পরে, আপনাদের মেশিনের অবস্থা কিছুদিন পরে এরকম হবে। দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আর এই দেখুন লাইভ ভিডিও ব্যান্ডেল ধুলাগড়ের মেশিনের, যেটা একদম ফুটপাতিয়া মডেলে করা আছে। বোর্ড দেখুন, একদম সাইকেলের চেন দিয়ে ওয়েল্ডিং করে নাট দিয়ে টাইট করে দিয়েছে। আর বলে দেবে আপনাকে যে বাড়িতে গিয়ে মিস্ত্রি ফিটিং করে দিয়ে আসবে। বাড়িতে গিয়ে মিস্ত্রি যদি ফিটিং করে দিয়ে আসতো তাহলে প্রচুর বাড়ির ভিডিও পেতেন আপনারা ইউটিউবে, যা শুধুমাত্র মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ ছেড়ে থাকে। বাকি না পাবেন আপনারা টেস্টিংয়ের ভিডিও, না পাবেন ট্রেনিংয়ের ভিডিও, না পাবেন আপনারা বাড়ির ভিডিও। তাই সাবধান, সতর্ক হবেন, মনে রাখবেন 2 লাখ টাকা আপনারা অনেক ঘাম ঝরিয়ে, অনেক ধার দেনা করে, অনেক জমি বিক্রি করে আপনারা 2 লাখ টাকা জোগাড় করছেন। তাই দেখে শুনে চিন্তা ভাবনা করে মেশিন নেবেন। বাতাসা মেশিন আবেগের মেশিন নয়, চালাতে হবে আপনাকে, ব্যবসা চালাতে হবে আপনাকে। তাই ভালো মন্দ বিচার করুন এবং সেইখানেই নেন যেখানে ডিসিশন নেবেন। দেখুন 6 ভোল্টে সব মোটর লাগিয়ে, 6 ভোল্টে ফেটাই হয় না, আপনারা জানেন, আপনাদের অভিজ্ঞতা করতে হবে, কারণ টাকাটা আপনাদের যাবে। তাছাড়া অবস্থা এরকম হবে, এটা আমি দেখিয়েছি, সোনারপুর থেকে এক দাদা এসেছিলেন, সেইটা এক্সচেঞ্জ করে নিয়ে গেছে, আর এটাও এক্সচেঞ্জ করে আমরা মেশিন দিয়েছি। আর আপনারা আমাদের ভিডিও প্রতি বৃহস্পতিবারে পেয়ে যাবেন। প্রতিদিন আমরা টেস্টিং ট্রেনিংয়ের বাড়ির ভিডিও প্রচুর ছেড়ে থাকি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এতে অনেক নলেজেবল ভিডিও আপনারা পাবেন। আমি বলছি না যে মেশিন আমাদের কাছে নেন, যেখানে বুঝবেন, যেখানে আপনার টাকাটা দিতে কষ্ট হবে না, সেইখানেই মেশিন নেন। মুখের চাটি, মুখের দালালি, মুখের দাদুড়িতে যাবেন না বন্ধুরা। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অনেক নলেজেবল ভিডিও ছাড়া হবে। ধন্যবাদ।